আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের জিমেল অ্যাকাউন্ট অন্য কোনো ডিভাইসে অথবা অন্য কোনো ফোনে লগ ইন থাকলে কিভাবে সেটা লগ আউট করবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন এবং সাবস্ক্রাইবও করে দিবেন। আর সামনে কি লাগবে সেটাও কমেন্টে বলে যাবেন। বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথমে আপনারা জিমেল অ্যাপ্লিকেশনটাকে খুঁজে বের করবেন। আপনাদের ফোন থেকে জিমেল অ্যাপ্লিকেশনটাকে খুঁজে বের করে সেখানে একটা ক্লিক করবেন। উপরে দেখবেন অ্যাকাউন্ট বলে একটা অপশন আছে, উপরের অ্যাকাউন্ট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের সব জিমেল অ্যাকাউন্ট দেখাবে, যেটা থেকে আপনারা অন্য ডিভাইসে লগ আউট করবেন সেই জিমেল অ্যাকাউন্টটা সুইচ করে নেবেন। আমি এই জিমেল অ্যাকাউন্ট করব, তাই এটা সুইচ করে নেওয়ার পরে গুগল অ্যাকাউন্টে ক্লিক করব। গুগল অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনারা এই সাইটের দিকে একটু স্ক্রল করলে দেখবেন সিকিউরিটি অপশন আছে। এই সিকিউরিটি অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচে স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে আপনারা দেখতে পারবেন your device বলে একটা অপশন আছে। সেখান থেকে নিচে দেখবেন ম্যানেজ অল ডিভাইস লেখা আছে, সেই ম্যানেজ অল ডিভাইসে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা সব ডিভাইসগুলো দেখতে পারবেন যেই জায়গায় আপনাদের এই জিমেল অ্যাকাউন্টটা লগ ইন করা আছে। এখান থেকে আপনারা যেই ফোনটা থেকে লগ আউট করবেন সেখানে ক্লিক করবেন, সেই ফোনের নাম এখানে শো করবে, সেই ফোনটা ক্লিক করবেন। আমি ভিভো মোবাইল থেকে জিমেলটা লগ আউট করবো, তাই এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পর এখানে সাইন আউট বলে একটা অপশান আছে, এই সাইন আউটে একটা ক্লিক করব। ক্লিক করার পর আবার এখানে সাইন আউট বলে অপশান আছে, সেই সাইন আউট অপশানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আপনাদের ওই ফোন থেকে আপনাদের এই জিমেল অ্যাকাউন্টটা লগ আউট হয়ে গিয়েছে। আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক সাবস্ক্রাইব করবেন।